দেখেন আমরা কেন দুনিয়া নিয়ে মগ্ন হব? রুহু আমার আল্লাহর, দেহ আমার আল্লাহর, হায়াত আমার আল্লাহর, দুনিয়া আমার আল্লাহর, জমিন আমার আল্লাহর, রিজিক আমার আল্লাহর, বায়ু, এই যে অক্সিজেন প্রতি মুহূর্তে নিচ্ছি ছাড়ছি, এইটার মালিকও আমার আল্লাহ। আকাশে সূর্য উঠায় আমার আল্লাহ। এই মুহূর্তে কত মানুষ হাসপাতালে আছে, তাদেরকে হাসপাতালে রাখছেন আমার আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখছেন আমার আল্লাহ। আল্লাহর জমিন, আল্লাহর অক্সিজেন, আল্লাহর দেহ, আল্লাহর রুহু, এই দেহ লইয়া রুহু লইয়া আল্লাহর দেওয়া জ্ঞান। এই প্রচন্ড শীতের মধ্যেও রাস্তায় রাতের বেলা মাহফিল থেকে যখন ফিরে যায়, রাস্তায় কত পাগল দেখতে পাই। আমার মতো দুইটা হাত তারও আছে, আমার মতো একটা মাথা তারও আছে, আমার মতো চোখ কান নাক মুখ সব তারও আছে। তার মুখেও দাঁত আছে, আমার মুখেও দাঁত আছে, তারও পা আছে, আমারও পা আছে, সেও চলে ফিরে, আমিও চলে ফিরি। এই শীতের মধ্যে আমার গায়ে ঠান্ডা অনুভব হয়, কিন্তু পাগলার গায়ে কোনো ঠান্ডা লাগে না। আমি কত কাপড় পরি, চাদর পরি, জ্যাকেট পরি, তবু আমার কাছে ঠান্ডা লাগে। কিন্তু এই পাগলরে দেখেন, কাপড় খুলে খালি গায়ে এত শীতের মধ্যে বাজারে ঘুরতেছে, রাস্তায় ঘুরতেছে। ওই মানুষটার মতো পাগল না বানায় আল্লাহ যে আমারে সুস্থ রাখছে, এর শুকুর কি দিয়ে আদায় করব? এর শুকুর আমি কি দিয়ে আদায় করব মালিক? ও সিলেটের মানুষ, এর শুকুর কি দিয়ে আদায় করবেন? রবের জমিন, রবের দেহ, রবের রুহু, রবের রিজিক, রবের অক্সিজেন, রবের দেওয়া জ্ঞান, রবের দেওয়া ধ্যান, রবের দেওয়া জ্ঞান, রবের দেওয়া এলেম, সব আল্লাহ ঠিক রাখলো। ওই আল্লাহ দিনে পাঁচবার মুয়াজ্জিনরে দিয়া ডাকলো, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ। আল্লাহ ডাকলেন নামাজের দিকে আসো, নামাজ তোমার জন্য কল্যাণ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, ভালোর দিকে আসো, ভালোর দিকে, কল্যাণের দিকে আসো। দিনে পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক আজানে দুইবার করে 10 বার আল্লাহ ডাকলেন নামাজে যাওয়ার জন্য, আপনি নামাজে গেলেন না কোন সাহসে? কোন সাহসে গেলেন না নামাজে? জমিন তো আপনার না, জমিন আমার আল্লাহর। ওরে দেহ তো আপনার না, দেহ তো আমার আল্লাহ। রুহের মালিক তো আপনি না, এটা তো আমার আল্লাহর। কুলির রূহু মিন আপনার দেহের ভিতরে রুহু, রুহের মালিক তো আল্লাহ, দেহের মালিক আল্লাহ, দেহ দিছে আল্লাহ। ওই আল্লাহ মুয়াজ্জিনের জবানে দিনে 10 বার আপনাকে মসজিদে নামাজে যাওয়ার জন্য ডাকলেন, আপনি গেলেন না কোন সাহসে?
গেলেন না কোন সাহসে, কোন সাহসে গেলেন না, কোন সাহসে আপনি নামাজ ছাড়া ঘুমায় রইলেন, কোন সাহসে আপনি নামাজ বাদ দিয়ে দোকানে সময় কাটাইলেন, কোন সাহসে আপনি নামাজ বাদ দিয়া আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আপনি রোজগারের মধ্যে লেগে গেলেন?
কোন সাহসে গেলেন না? কোন সাহসে আপনি নামাজ ছাড়া ঘুমায়া রইলেন? কোন সাহসে আপনি নামাজ বাদ দিয়ে দোকানে সময় কাটাইলেন? কোন সাহসে আপনি নামাজ বাদ দিয়া আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত বাদ দিয়ে আপনি রোজগারের মধ্যে লেগে গেলেন? ওরে হালাল রোজগার আরম্ভ করেছেন, নামাজের সময় হয়েছে, আগে নামাজ পড়বেন, পরে রোজগার করবেন।
ওরে হালাল রোজগার আরম্ভ করেছেন, নামাজের সময় হয়েছে, আগে নামাজ পড়বেন পরে রোজগার করবেন।
এইটা হলো ইসলামের বিধান।
ইসলামের বিধান।
এরা মুসলমান, মুসলমান রে, ও মুসলমান, দেহের মালিকও আমি না, রুহের মালিকও আমি না, জমিনের মালিকও আমি না, এক কথায় আমি কোনো কিচ্ছুরই মালিক না।
এরা মুসলমান, মুসলমান রে, ও মুসলমান, দেহের মালিক আমি না, আমি না, মালিক আমি না, এক কথা আমি কোনো কিছুর মালিক না।
আরে আমি তো আমি না, ওরে আমি তো আমি না, আমি তো আমার না, আমি তো আমার না, আমি বলতে কোনো কিছু আমার নাই, আমার বলতে কোনো কিছু আমার নাই, সব কিছুর মালিক কে? ওই রব্বুল আলামিন বিধান দিয়েছেন, দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বি মুসলমান, নামাজে যাবেন। আল্লাহ বিধান দিয়েছেন দিনে 5 ওয়াক্ত নামাজ পড়বি। ও মুসলমান, নামাজে যাইও, নামাজে যাইও, যদি নামাজে না যাও বড় বিপদে পড়ে যাইবা। নবী কয় হাসরের ময়দানে আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব টান দিবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, বান্দা দে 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 নামাজের হিসাবগুলি দে। তো জীবনে আয়াত পাইছত কতদিন? আমলনামা খুললে দেখবো 50 বছর। এ বান্দা 10 বছরের হিসাব বাদ, বাকি 40 বছরে কয় ওয়াক্ত নামাজ পড়ছত হিসাব দে। আরে ফেরেশতারা আমলনামা খোল, আমলনামাটা খুললে দেখ তার নামাজের কি অবস্থা। আল্লাহ গো, ও আল্লাহ, এই ব্যক্তি জীবনে 2-4 দিন ছাড়া আর জীবনে কখনোই 5 ওয়াক্ত নামাজ পড়েন নাই। যেদিন মাগরিব আছে সেদিন এশা নাই, যেদিন আসর আছে সেদিন মাগরিব এশা নাই, যেদিন জোহর আছে সেদিন ফজর নাই। ও আল্লাহ, এই বান্দার নামাজের এই হাল হাকিকত, এই হাল হাকিকত। নবী কয় আল্লাহ যেদিন ওই হাসরের ময়দানে যদি কোনো বান্দারে নামাজের জন্য হিসাবের জন্য পাকড়াও করে, ওই বান্দা যদি নিজের নামাজের হিসাব আল্লাহর কাছে সুন্দরভাবে দিতে পারে, তার পরবর্তী হিসাবগুলি আমার আল্লাহ সহজ করে দিবে। সুবহানাল্লাহ। আর যদি নামাজের হিসাবে কেউ আটকায়া যায়, আমার রব্বুল ইজ্জাত এই ব্যক্তির পরবর্তী হিসাবগুলো একে একে পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ ধরবেন, ধরে ধরে আদায় করবেন। আর আমার নবী কয় ওই হাসরের ময়দানে যেদিন সমস্ত নবীরা নাফসি নাফসি করবে রে, সমস্ত নবী রাসূলেরা নফসি নফসি ইয়া রাব্বি নফসি বলে বলে হাসরের ময়দানে পাগল পারা হয়ে যাবে। আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওই দিন বেনামাজিরে আমার আল্লাহ কঠিন ভাবে পাকড়াও করবে। আর হাসরের ময়দানে আমার আল্লাহ যদি কোন বান্দারে কঠিন ভাবে পাকড়াও করে, আমার নবী বলেন এই মানুষটা আর জান্নাতে যাইতে পারতো না। আল্লাহ যারে কঠিন ভাবে পাকড়াও করবে, পুঙ্খানুপুঙ্খ ভাবে জীবনের আমলের হিসাব দিবে, এই মানুষটা আর জান্নাতে যাইতে পারতো না। আপনি দুনিয়ায় 40-50 বছরের জিন্দিগির জন্য সারাদিন মাটি করে দিলেন, যেই জিন্দিগির কোনো শেষ নাই, ওই জিন্দিগির জন্য কি কসরত কি করেছিস রে ভাই, কি করছস রে আমার ভাই? ওই দিনের জন্য যেই দিন শুরু হইলে আর কোনোদিন শেষ হবে না, যেই দিন আরম্ভ হইলে আর কোনোদিন শেষ হইতো না, যে জীবন শুরু হইলে আর শেষ নাই। এই দুনিয়ায় তুমি ঋণ আছো, মরে গেছো, ঋণ শেষ। ছেলে সন্তান দিব নয়তো বা কেউ না কেউ দিব, মরে গেছো, ব্যাংকওয়ালা তোমারে ধরতে পারবে না রে ভাই। কিন্তু হাসরের ময়দান থেকে পালানোর কোনো সুযোগ নাই, পরপারের জিন্দিগি থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। অতএব দুনিয়ার জীবনটা ওই জীবনের সুখ রহমত বরকত পাওয়ার জন্য বানাও। দুনিয়ার জিন্দিগিটা ওই জীবনের সুখ কামাই করার জন্য সময়টা ব্যয় করো। দিনের 24 ঘন্টা 6 ঘন্টা কাটাইলা ঘুমায়া। 5 ওয়াক্ত নামাজ পড়তে আপনারা যেভাবে দ্রুত নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়তে এবারে 1 ঘন্টা সময় লাগবে। তাহলে এই 1 ঘন্টা সময় আল্লাহরে দেন না, বাকি 23 ঘন্টা সময় আপনি হালাল পথে রোজগারের পিছনে দৌড়ান না। আপনি আল্লাহরে 1 ঘন্টা 1 মিনিটও সময় না দিয়া আপনি দুনিয়া দাঁড়িয়ে নিয়ে দৌড়াচ্ছেন, দুনিয়ার ভোগ বিলাসের চিন্তায় দৌড়াচ্ছেন, কামাই করতে হবে, রোজগার করতে হবে, খাওয়ান দাওয়ান নাইলে কইতে খাইব। আরে বাবা বলেন তো, রিজিকের মালিক, আমার রিজিকের মালিক কি আমি না আল্লাহ? আমার রিজিকের মালিক আমার আল্লাহ, আপনার রিজিকের মালিক আপনার আল্লাহ। আমার আপনার রব একজনই রব, ওই রব্বুল ইজ্জাত রব্বুল আলামিন। অতএব নিজের জীবন ইবাদতের মধ্যে ব্যয় করতে হবে, নিজের জীবনকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করতে হবে, নইলে হাসরে উপায় থাকবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না।